আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো আম দুধের পুডিং। এখানে আম দুধের পুডিংয়ের জন্য আমি খোসা ছাড়িয়ে আম কেটে তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি 1 কাপ পানি দিয়ে তারপরে ব্লেন্ড করেছি, যেহেতু আমের পিউরিটা ঘন সেটার জন্য। আর এখানে আমি নিয়েছি আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা আপনি বড় বড় যে কোনো মুদি দোকানে পাইবেন। এখানে নিয়েছিলাম চিনি আর নিয়ে নিলাম হাফ লিটার দুধ। আমি লিকুইড 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার বানিয়েছি। এখন আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিব আমি আমের পিউরিগুলো। এখন দিয়ে দিব আমি আগার আগার পাউডার। এখানে আমি 1.5 টেবিল চামচ আগার আগার পাউডার দিব। আপনারা 1.5 টেবিল চামচের নিচে দিতে যাবেন না, আর 2 টেবিল চামচের উপরে দিবেন না। আমি এখানে 1.5 টেবিল চামচ দিয়েছি। এখন দিয়ে দিব আমি চিনি। চিনি আমি স্বাদ মতো দিব। এখানে আমি 5 টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা আপনাদের যে যতটুকু মিষ্টি খান ততটুকু দিবেন। এখন ভালোভাবে আমি মিক্স করে নেব। আপনারা চাইলে হালকা লবণ দিতে পারেন, আমি লবণ দিলাম না। প্রায় 2 মিনিটের মতো আমি জাল করে নেব। 2 মিনিটের বেশি আমি জাল করব না। 2 মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো চুলা থেকে। এখন আমি আমের মিশ্রণটাকে সেট করে নেব। গরম গরম অবস্থায় সেট করতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিব। তারপর আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব 30 মিনিট। এই যে 30 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি কেটে দেখাবো। আসলে এটা সেট হতে বেশি সময় লাগে না, আর আপনারা যদি 30 মিনিটের বেশি রাখেন তাহলে আরো সুন্দর হবে, আরো শক্ত হবে। আপনারা চাইলে আরো ছোট ছোট করে কেটে নিতে পারেন। এই যে দেখুন, একইভাবে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি দুধ। দুধের সাথে আমি দিয়ে দিব এখন চিনি। চিনিটাও আমি স্বাদ মতো দিব। তারপরে দিয়ে দিব আমি আগার আগার পাউডার। এই যে আমি 2 টেবিল চামচের চেয়ে একটু কম দিয়েছি। এখন আমি মিক্স করে নিব ভালোভাবে। 2 মিনিট আমি জাল করে নেব। যখন একটু বলক আসবে তারপর আমি উঠিয়ে নিব। যেমন বলক চলে আসছে, আমি উঠিয়ে নিলাম। এই বাটিতে আমি পুডিংটা সেট করব, তাই আমি এখন গরম দুধটা আমি ঢেলে দিব। দুধটা কিন্তু ঘন হয়ে গেছে, আগে থেকে আমি জাল করে নিয়েছি ঘন করে। এখন আমি দিয়ে দিব টুকরো করা আমগুলো। আমি সবগুলো দিব না, দিয়ে একটু নেড়ে ছেড়ে দিব। তারপর আমি ঢেকে দিব। আমি দুধটাকে বেশি ঘন করে ফেলছি, আপনারা চাইলে আরো পাতলা রাখতে পারেন। এখন আমি ঢেকে দিব। এখন রেখে দিব আমি ফ্রিজে নর্মাল চেম্বারে প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্যে। এই যে আমি 2 ঘন্টা পরে ফিরে আসলাম। আপনারা চাইলে 3 ঘন্টা রাখতে পারেন, 3-4 ঘন্টা রাখতে পারেন। যত রাখবেন তত ঠান্ডা ঠান্ডা খেতে মজা লাগবে। আমি 2 ঘন্টা রাখলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে ফেলবেন বাচ্চাদের জন্যে, ছোট বড় সবাই খেতে পারবে। আমার এই পুডিং রেসিপিটি আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।